তারপর 4, তারপর 5, 8, ওইভাবে দাঁড়ান।
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27 এবং 29 ট্রাঙ্ক নাম্বার রেডি থাকবেন। আপনাদের পরের গ্রুপ 60 কেজি। 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 29।
ট্রাঙ্ক নাম্বার 1 পিছনে যাও, 4 পিছনে যাও, 1 4 পিছনে যাও, 13 পিছনে যাও, 15 পিছনে যাও। Front double biceps, relax, back double biceps, relax. সামনে ঘুরিয়ে যান, পেটের পেশি দেখাবেন একসাথে, with thigh muscles, with thigh muscles. Trunk number 9, তুমি নেক্সট চ্যাম্পিয়নশিপের জন্য রেডি থাকবে ভাই, কিছু করার নেই। ওয়েল ডান, তুমি চেষ্টা করেছো, কম বয়স। একসাথে তোমরা দুজন সামনে আসো তো, র্যাম্পের সামনে আসো একসাথে, মোস্ট মাস্কুলার করো একসাথে। মনে করবে যে হারিয়ে যাবে সে কিন্তু বাদ হয়ে যাচ্ছ। একসাথে করবে, করো একসাথে। জাজেস দেখছেন। Thank you. Trunk number 5, তোমাকে আজকের জন্য আমরা রাখতে পারলাম না, সরি। তুমি নেক্সট চ্যাম্পিয়নশিপের জন্য রেডি থাকবে। ট্রাঙ্ক নাম্বার 8, তুমি টপ 5। ঠিক আছে, গিয়ে দাঁড়াও পিছনের সারিতে। Trunk number 1, champion of চ্যাম্পিয়নের জন্য রেডি থাকবে ভাই, ঠিক আছে? গ্রুপ ফার্স্ট তুমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের জন্য রেডি থাকবে। আর বাকি যারা চারজন আছে আমরা প্রাইজ দিয়ে দেবো। 60 কেজি ভাই রেডি থাকবে, 60 কেজি দীপঙ্কর ভাই, 60 কেজিকে রেডি করো। Thank you, thank you. আপনারা পিছনে চলে যান, গ্রিন রুমে যান।
আপনারা প্রত্যেকে 60 কেজি তো প্রথমে চলে আসুন, সামনের দিকে চলে আসুন, বাঁ দিকটা টার্ন নিন। ট্রাঙ্ক নাম্বার 18 আগে থাকবে, 18, 19, 20 যেরকম থাকবে সেমনি যাবে। 18 আগে যাও, একদম কোনায় যাও। দীপঙ্কর 60 কেজি ভাই, যারা রেডি আছে চলে আসো, সময় কিন্তু অনেক দেওয়া হয়েছে। 18, 19, 20 যেভাবে আছে সিরিয়াল ভাই দাঁড় করাও। মঙ্গলদা কতজন আছে?
দেখি হেডফোনটা দে তো, আমি একটু গান শুনবো। চা কোথা? চা কফি?
কতজন আছে এই গ্রুপে? এই গ্রুপে কতজন আছে? 13 জন আছে তো? 13 জন আছে। দীপঙ্কর দেখো তো ভাই। अमित दा तुम একটু ব্যাকে চলে গেছো। शकील भाई जो आप तीनों थे उसमें संजीव ऐड हुआ है, अभी सुकल्याण ऐड हुआ है। अच्छा विश्वनाथ तुम अगेन बैठ जाओ, इधर बैठो, इधर बैठो, इधर बैठो।
प्रेम भाई सीरियल ठीक नहीं है। 29 পিছনে যাও ভাই, পিছনে যাও, কমিয়ে দাও। প্রেম ভাই 26 পর্যন্ত রাখো, প্রেম ভাই 26 পর্যন্ত রাখো।
হ্যালো, টোটাল 13 জন আছে তো, 6 7 করে দাও।
হ্যালো হ্যালো, 1 2 3 4 5 6, ঠিক আছে, সরে সরে যাও ভাই। 26।
প্রেম, আর একজনকে নাও না। 23 কেন দাঁড়িয়ে আছে পিছনে, আমি তো বুঝতে পারছি না। 26, আর সরে যাও। এতটা জায়গা দেখছো তো, আমরা তোমাদের ভালো দেখতে পাচ্ছি, কোনো অসুবিধা নেই।
2 মিনিটের মধ্যে পালিয়ে গেছে। নেতা বলেছে, নেতা না বললে আমি কি করতে যাবো?
জাজেস অ্যাটেনশন, টাং নাম্বার 16 আছে, 16, হাত তোলো। টাং নাম্বার 16, 16 এগিয়ে এসো। 16, 17, 18, 19, 20, 21, 22, 24 পিছনে চলে যান। 22 আগে যান। 22 আপনার ডান দিকে, বাঁ দিকে যান আরো। 22,
Hello hello.
22, আপনি আপনার ডান দিকে আরো যান, আরো যান, জায়গাটা বড় করুন। একটু যাওয়া যায় না, দেখুন না। হ্যাঁ, ওখানে দাঁড়ান না, আমরা ভালো আলো পাচ্ছি আপনাকে, আমরা দেখতে পাচ্ছি ভালো। জাজেস অ্যাটেনশন, এখান থেকে আপনারা 10 বাজবেন, তারপর 5।
Judges ready? Judges attention. Relax. Second pose, latissimus dorsi. Fantastic demonstration. কিন্তু হাততালি নেই, একদম হাততালি নেই। Fantastic. Side chest, any side, third pose.
এটা আলাদা।
এই ঠান্ডায় আমরা কত মোটা মোটা পোশাক পরে আছি, ওরা কিন্তু খালি গায়ে। তারপরে হাততালি পাচ্ছি না।
আগের দিন সকালে Coffee, full coffee.
Relax. Back double bicep, fourth pose.
এটা মিক্সিং। এই অসুবিধা খাবি। এই কোয়ালিটি নেই, সকালের কোয়ালিটি এখন কোয়ালিটি আকাশ পাতাল।
বেটা তুই খাবি? কফি নয়, কফি চা, মিক্সিং চা, কফি চা।
এটা মিক্সিং এখন বডি গার্ড
Relax. Back spade, fifth pose. যাও গিয়ে বডি ওয়েট দাও, কমপ্লিট করো। Relax. One hand tricep, any side. Relax. Seven pose. Rectus abdominis and front view.